প্রকৃত দ্বীনের পক্ষে।
সৌদি আরবের সঙ্গে মিল রেখে দেশের বিভিন্ন স্থানে ঈদ উদযাপন করছেন হাজারো মুসল্লি। পটুয়াখালীর ২২ গ্রামের প্রায় ২৫,০০০ মানুষ উৎসবমুখর পরিবেশে Eid ul Fitr উদযাপন করছেন। রবিবার সকাল ৮:৪৫টায় কলাপাড়ার ধানখালী ইউনিয়নের উত্তর নিশানবাড়িয়া জাহাঙ্গীরিয়া শাহসুফি মমতাজিয়া দরবার শরীফ মাঠে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। এছাড়া জেলার সদর উপজেলার ৪ গ্রাম, কলাপাড়ার ৮ গ্রাম, রাঙাবালির ২ গ্রাম, গলাচিপার ৩ গ্রাম, দুমকির ২ গ্রাম ও বাউফলের ৩ গ্রামে ঈদের জামাত হয়। সকাল থেকেই এসব গ্রামে ছিল আনন্দঘন পরিবেশ। অতিথিদের মিষ্টিসহ বিভিন্ন পিঠাপুলি দিয়ে আপ্যায়ন করা হয়। স্থানীয়ভাবে তারা চট্টগ্রামের এলাহাবাদ সুফিয়া ও চানটুপির অনুসারী হিসেবে পরিচিত। প্রায় ১০০ বছর ধরে তারা সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ উদযাপন করে আসছেন। ঈদের নামাজ শেষে দেশ ও মুসলিম উম্মার শান্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়। এদিকে সৌদি আরবের সঙ্গে মিল রেখে রবিবার চাঁদপুরের অর্ধ শতাধিক গ্রামেও Eid ul Fitr উদযাপন করা হচ্ছে। হাজীগঞ্জের সাদ্রা দরবার শরীফের অনুসারীরা দীর্ঘদিন ধরে এই ঐতিহ্য অনুসরণ করছেন। রবিবার সকালে দরবার শরীফের মুখপাত্র রাসেল মুন্সি বিষয়টি নিশ্চিত করেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা চাঁদ দেখার ভিত্তিতে রোজা রাখো এবং চাঁদ দেখার ভিত্তিতে রোজা ভাঙো। হ্যাঁ, এখানে ইখতিলাফ যেটা আছে, তখন যেই বিষয়টা আল্লাহ রাসূলের যে হাদিসটা আছে, যে হাদিসের অনুযায়ী ওনারা সংবাদ না পাওয়ার কারণে একদিন পরে করছে, কিন্তু এখন তো আমাদের কাছে সংবাদটা কন্টিনিউ সেকেন্ডের মুহূর্তে আমরা সংবাদ পাচ্ছি, আমরা সংবাদগুলো সংগ্রহ করতে পারতেছি। যখন আমরা সংবাদ সংগ্রহ করতে পারতেছি, তার মানে আমরা মুসলিম উম্মার জন্য একদিন ঈদ রোজাটা পালন করাটা আমাদের জন্য সর্ববৃহৎ এটা দায়িত্ব এবং কর্তব্য হয়ে পড়ে আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী।
জানা গেছে, ১৯২৮ সালে হাজীগঞ্জের সাদ্রা দরবার শরীফের পীর মাওলানা ইসহাক রহমতুল্লাহ আনহু সৌদি আরবের সঙ্গে মিল রেখে রোজা ও দুই ঈদ উদযাপনের প্রচলন করেন। এরপর থেকেই ফরিদগঞ্জ, মতলব উত্তর সহ আশপাশের বহু গ্রামে একইভাবে ঈদ উদযাপন করা হয়। রবিবার সকালে ঈদের জামাত অনুষ্ঠিত হয় হাজীগঞ্জের দরবার শরীফ মাঠে, যেখানে ইমামতি করেন পীরজাদা জাকারিয়া চৌধুরী। এছাড়া সকাল ৯:৩০টায় সাদ্রা হামিদিয়া ফাজিল মাদ্রাসা মাঠেও ঈদের জামাত অনুষ্ঠিত হয়, যেখানে ইমামতি করেন আরিফ চৌধুরী। নামাজ শেষে মুসল্লিরা একে অপরের সঙ্গে কোলাকুলি করে ঈদের আনন্দ ভাগাভাগি করেন। শুধু পটুয়াখালী বা চাঁদপুর নয়, সৌদি আরবের সঙ্গে মিল রেখে লক্ষ্মীপুর, নোয়াখালী, মাদারীপুর, ফরিদপুর, নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ, রাজশাহী, সাতক্ষীরা, চাঁপাইনবাবগঞ্জ, লালমনিরহাট, গাইবান্ধা, মৌলভীবাজার, দিনাজপুর, ভোলা, শরীয়তপুর, বরিশাল, টাঙ্গাইল, রংপুর সহ দেশের আরও বহু স্থানে ঈদ উদযাপন করা হচ্ছে। পটুয়াখালী থেকে মোহাম্মদ ইমরান ও চাঁদপুর থেকে অমরেশ দত্ত জয়ের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট risingbd.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।